মাইন্ডসেটের অধিকারী হই। 10 নম্বরে হচ্ছে ফ্লেক্সিবল, মানে কোনো বিষয়ে খুব অনড় হয়ে থাকা, এটা রাসূল ইসলাম ছিলেন না, ফ্লেক্সিবল ছিলেন। আমরা অনেক সময় বলি না যে ভাই আপনি কি 9টায় আসতে পারবেন না 10টায়, বলে আম ফ্লেক্সিবল উইথ this, মানে যেটা বলবেন আমার সমস্যা, এরকম ইজি গোয়িং ছিলেন উনি, গো ধরে থাকতেন না, যে কোনো পরিস্থিতিকে সামলে নিতেন। ফ্লেক্সিবল হচ্ছে যে কোনো পরিবেশ পরিস্থিতির সাথে নিজেকে মানিয়ে নেওয়া, খাপ খাওয়া, নিজেকে সামলে নেওয়া, সলিউশন বের করে ফেলা, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছিল, এটাকে বলে ফ্লেক্সিবল মাইন্ডসেট। নাজরানের 60 জন খ্রিস্টান পাদ্রী এসেছিল মদিনায় দেখা করতে। এখন এত মানুষকে, সম্মানিত মেহমানকে উনি কোথায় বসতে দিবেন? পরামর্শ করলেন কোথায় বসতে দেওয়া যায়। এক সাহাবী বলে আমার কাছে কিছু খেজুর পাতা আছে, ওটা বিছায়া একটা জায়গা করে ওখানে বসি। রাসূল ইসলাম বললেন না, দামি মেহমান, এটা হয়। আরেকজন বলে বিকেল বেলায় তো সূর্য পড়ে যাবে, পাহাড়ের ছায়ায় উহুদ পাহাড়ের ওই পাশে যেয়ে বসি। রাসূল ইসলাম বললেন না, এটাও তো হয় না। বলতে বলতে ওই 60 জন পাদ্রী চলেই আসছেন, চলেই আসছেন, এই মানে বিদেশি মেহমান, ফরেন ডেলিগেশন। কি করবেন? রাসূল ইসলাম 60 জনকে মসজিদে নববীর ভেতরে নিয়ে বসালেন, মসজিদে নববীর ভেতরে বসালেন। এবং সিরাত ইবনে ইসহাকে এসেছে যে তখন ওদের আবার এবাদতের সময় হয়েছে, রাসূল ইসলাম তাদেরকে এবাদতেরও সুযোগ দিয়েছেন। তাদের কেবলা পূর্ব দিকে, তারা পূর্ব দিকে হয়ে 60 জন ওখানে এবাদত করেছে, তাদের ধর্ম রীতি অনুযায়ী সালাত আদায় করেছে। দেখেন কতটা ফ্লেক্সিবল, কতটা ফ্লেক্সিবল ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফজরের সালাতের পরে ঘরে ঢুকেই আম্মাজান আয়েশাকে জিজ্ঞেস করতেন কোনো খাবার আছে? আম্মাজান আয়েশা যদি বলতেন আছে, তিনি সেটা খেতেন। কোনোদিন যদি বলতেন না ইয়া রাসূলুল্লাহ ঘরে তো খাবার নাই, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন ফাইন্নি সাইম, অসুবিধা নাই, খাবার যেহেতু নাই আমি রোজা রেখে দিলাম। কত ইজি গোয়িং। আচ্ছা আমরা হলে কি করতাম বলেন তো? ফজরের পরে ঘরে গেছেন আপনি, বড় সাহেব না, এবার যাওয়ার পরে জিজ্ঞেস করছেন কি আছে খাবার দাও, যদি বলে ঘরে কিছু নাই কি বলবেন? দেখি কয়েকটা উত্তর আসুক। হ্যাঁ খবর আছে? এই তো। তো যদি আমরা আলহামদুলিল্লাহ বলি, that is called easy going and flexible mindset. এটাই হওয়া উচিত, এটাই হওয়া উচিত। খাবার থাকলে খেতেন, না থাকলে বলতেন okay I am fasting, it's not a big deal, ফা ইন্নি সাইম, যেহেতু নাই কি আর করবো, আমি রোজা রেখে দিলাম। এরকম ইজি গোয়িং ছিলেন। দেখেন his life was so simple but so special. হ্যাঁ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে ফ্লেক্সিবল ছিলেন। 11 নম্বর হচ্ছে অপটিমিস্টিক মাইন্ডসেটের অধিকারী ছিলেন, অপটিমিস্টিক, প্যাসিমিস্টিক ছিলেন না।